আমি নির্বাসনে যাব না, মাথা ভরা জটা চুলে মুনি ঋষি হব না। আমি তুমি ছাড়া বাঁচতে পারি, তুমি ছাড়া হাসতে পারি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। ও আমি নির্বাসনে যাব না। গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না, কবি হয়ে কাব্য লিখে তোমায় নিয়ে ভাবব না। গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না, কবি হয়ে কাব্য লিখে তোমায় নিয়ে ভাবব না। আমি ভালোবাসার মূল্য জানি, ভালোবেসে মরতে জানি, মন থেকে মুছতে জানি তোমার মতো ললনা। ও আমি নির্বাসনে যাব না, মাথা ভরা জটা চুলে মুনি ঋষি হব না। আমি তুমি ছাড়া হাসতে পারি, তুমি ছাড়া বাঁচতে পারি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। ও আমি নির্বাসনে যাব না।